বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নমস্কার, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। যে গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কাছে দেওয়ার ছিল সেটা হলো যে আপনাদেরকে একদিন বলেছিলাম যে শিক্ষা দপ্তরের একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, যেখানে আলোচনা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে টানা এক মাস ছুটি থাকে, তাহলে প্রাথমিক বিদ্যালয়েতেও টানা এক মাস ছুটি দেওয়া হোক। এটা নিয়ে প্রাথমিক যে শিক্ষক সংগঠন তারা সেই দাবি শিক্ষামন্ত্রীর কাছে রেখেছিলেন। পরবর্তী ক্ষেত্রে একটি নতুন নোটিশ এসেছে বা বিজ্ঞপ্তি জারি হয়েছে শিক্ষা দপ্তর থেকে। সেখানে পরিষ্কারভাবে উল্লেখিত হয়েছে যে এরপর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে টানা এক মাস ছুটি থাকবে না। প্রাইমারিতে যেরকমভাবে দুর্গাপুজোর ছুটি থাকে, আবার দুর্গাপুজো হয়ে গেলে আবার স্কুল খোলে, তারপর আবার কালী পুজো, তারপর আবার ভাইফোঁটা, আলাদা আলাদা ছুটি যেমনটি থাকে, ঠিক সেরকমই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে সেরকমই ছুটি পড়তে চলেছে। সম্ভবত টানা যে এক মাস ছুটি, সেই ছুটি বন্ধ হতে চলেছে। সেরকমই একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি আকারে। তো এটুকু সকলকে অবগত করার জন্য এই আপডেটটুকু আপনাদেরকে দিলাম যে হাই স্কুলগুলিতে এরপর থেকে আর টানা পূজার ছুটি থাকবে না, ভাগ ভাগ করে পূজার ছুটি সকলে উপভোগ করবে। ভালো থাকুন সকলে, সুন্দর থাকুন।